রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, মিসকার আমি চলে এসেছি, এখানে রান্না বসিয়ে দিয়েছি আজকে একটা রেসিপি বানাবার জন্য। এদিকে সাদা ভাত হচ্ছে আর একটা তরকারি হচ্ছে। দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে দিয়েই আজকে আমি একটা রেসিপি বানাবো। তার জন্যে রেসিপি কী রেসিপি বানাবো সেটা দেখাবো। দেখুন এদিকে আমি, দেখুন বন্ধুরা, এদিকে আমি পটল কেটে নিয়েছি আর একটু আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে বানাবো পটল চিংড়ি। এই ঠান্ডার মধ্যে খেতে দারুণ লাগবে। দেখুন বৃষ্টিটা কেমন হচ্ছে। আজকে দুপুরবেলা হঠাৎ এক বৃষ্টি এসেছে, কদিন ধরে হচ্ছে হালকা হালকা আমার এদিকে। তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। দেখুন এইভাবে এই বৃষ্টির মধ্যে দিয়েই আমি উনুনে আজকে এই রেসিপিটা বানাবো। দেখুন আমার গাছের আম, দেখুন এগুলো সব বড় হয়ে গেছে, একটা গাছের আম পুরো শেষ হয়ে গিয়েছে, আরও আছে এইগুলো। দেখুন তার মধ্যে দিয়েই, এই বৃষ্টির মধ্যে দিয়েই আমি আজকের এই রেসিপিটা বানাবো। দেখুন তার জন্য আমি এবার আবার উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেখুন একটু বেশি পরিমাণে তেল দিয়ে আমি পটলগুলো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে কেটে রাখা পটলগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে আমি ভালো করে পটলগুলো ভেজে নেব। দেখুন এইভাবে পটলগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, অনেক স্বপ্ন নিয়ে একটা ইউটিউবে একটা চ্যানেল করেছিলাম, কুকিং চ্যানেল, আর আমার ছোট্ট মিসকার নামেই সেই চ্যানেলটাকে করেছিলাম। কিন্তু আমার আর কোনো বন্ধুরা কোনো সাপোর্ট করছে না, কোনো ভিউজ আসছে না, লাইক করছে না। মনে হয় আমার চ্যানেলটা বন্ধই হয়ে যাবে। তোমাদের কাছে আমি অনুরোধ করছি একটুখানি দেখুন এই সাবস্ক্রাইব করতে বা একটুখানি লাইক করতে, বা তোমরা ভেবে যদি একটু ছোট্ট করে কমেন্ট করো, কারোর তো কোনো কিছু ক্ষতিই হবে না। তোমাদের সাথেই থাকতে চাই একবার হলেও এই আমার মিসকার আর আমার কথা ভেবে যে আমরা ছোট বড় ইউটিউবারের ভিডিও তো সবাই পছন্দ করে, দেখো একটু ছোটদেরও দেখো, দেখে দেখো, তারাও কিন্তু কষ্টই করে, অনেক কষ্ট করেই চেষ্টা করে যে সবার সাথে যুক্ত থাকছি বা সবার মনের মতো হয়ে উঠছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা চাইলে আমাকে কমেন্টে জানাতেই পারো কেমন ভিডিও চাও, সেরকমভাবেই আমি করার চেষ্টা করব আর তোমাদের সাথে থাকার চেষ্টা করব। তোমাদের কাছে অনুরোধ রইল, আর একটুখানি অন্তত না টেনে ভিডিওটাকে একটুখানি দেখে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর একবার হলেও আমার Mishkar rannaghor দেখো কেমন রেসিপি হয়। আশা করি ভালোই লাগবে আজকের রেসিপিটা। এই টাটকা টাটকা পটল দিয়ে এই দেখো দুপুরে, গরমের দুপুরে কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা ভাব, বৃষ্টি পড়ছে, একদম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। দেখুন এইভাবে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আবারও আমি পরে খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পটল থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি পটলগুলো লাবিয়ে নেব। দেখুন এইভাবে আমি পটলগুলো সব নামিয়ে নিচ্ছি। দেখুন এই তেলের মধ্যে দিয়েই আমি আজ বানাবো এই পটল চিংড়িটা। দেখুন বন্ধুরা, ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে ফোড়নটা আমার হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে নেব। দেখুন এইভাবে অল্প সামান্য এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এই পেঁয়াজের মধ্যেই অল্প সামান্য চিনি দিয়েছি। এখানে আমি এবারে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার হালকা বাদামি হয়ে এসছে, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম চা চামচের 2 চামচ দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটাকে যাতে চলে যায় তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা। তারপরে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দেওয়ার পরে আবারও আমি হালকা হাতে এইভাবে নেড়ে নেব। তারপরে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম।
তারপরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি হালকা সামান্য লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মাছটাকে রেখেছি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলার সাথে মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, এখানে 5 মিনিট ধরে আমি চিংড়ি মাছটাকে এই মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম যাতে মশলাটা গায়ে না লেগে যায়। দেখুন বন্ধুরা, আবারও আমি ভালোভাবে মশলাটাকে একটু কষে নেব। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দেখুন অল্প সামান্য একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভেজে রাখা পটলটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এইভাবে। এই একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, যদি ভালো লাগে এই পটল চিংড়ির রেসিপিটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor-এ নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন আরও আমি 5 মিনিট এইভাবে পটল, আলু আর চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে এভারেস্টের মিট মশলা আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। দেখুন একদম পুরো অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির মতোই আজকের এই রেসিপিটা। দেখুন খেতে দারুণ লাগবে। দেখুন এইভাবে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে ঠিক মাপ করে 2 বাটি উষ্ণ গরম জল দিয়ে দেব। দেখুন এখানে আমি 2 বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেখুন এইভাবে। দেখুন দেখুন একদম সঙ্গে সঙ্গে পটল চিংড়িটা পুরো রেডি হয়ে গিয়েছে। এখানে আর 5 মিনিট আমি একটুখানি শুধু কষিয়ে নিলেই আজকের রেসিপি এই পটল চিংড়ি দেখুন একদম তৈরি হয়ে গেল ঝটপট। বন্ধুরা, এখানে আমি চাল মগজ বেটে নিয়েছি। দেখুন এইভাবে আমি কিছুটা চাল মগজ, দেখুন 1 টেবিল চামচ মতো চাল মগজ দিয়ে দিলাম। আমার এখানে পটল চিংড়ি পরিমাণটা একটু অল্প, ওই জন্যে আমি 1 চামচ দিয়েছি। দেখুন দিয়ে এইভাবে ভালো করে আবারও নেড়ে দিলাম।
দেখুন বন্ধুরা, কি হারে বৃষ্টি পড়ছে, একদম ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। চতুর্দিকে দেখুন হেব্বি বৃষ্টি হচ্ছে। আজকে এই দুপুরবেলা বিশাল জোরে বৃষ্টি পড়ছে। দেখুন একদম আবহাওয়াটা, এই ভ্যাবসা গরমের চাইতে আজকের আবহাওয়াটা দারুণ, একদম কোনো অসুবিধে নেই। গরম গরম এখানে ধোঁয়া ওঠা ভাত আর এই পটল চিংড়ির এই রেসিপি দিয়ে খেয়ে আমার মিশকা, আমরা সবাই একদম টানা একটা ঘুম দিয়ে দেবো। এখানে জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো হালকা সামান্য একটুখানি কড়াই নেড়ে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি একটু কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন, দিয়ে আবারও আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা পুরো রেডি হয়ে গিয়েছে। দেখুন আকাশ ডাকছে কী হারে। দেখুন এখানে আমি ফাঁকা জায়গায়, আমার ঘর থেকে একটু একটু দূরে আমি এই রান্নাঘর আছে, সেখানেই আমি রান্না করছি। আমি এই রেসিপিটা বানিয়ে নিয়ে ঝটপট চলে যাব। দেখুন আমার এই রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে, একটু এরকম গ্রেভি থাকবে। দেখুন এখানে আমি ছাই গরম মশলা নিয়েছি। দেখুন এখানে একটা প্যাকেট নিয়েছি, এই প্যাকেটটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন এইভাবে আমি ছাই গরম মশলা দিয়ে দিয়েছি, এবারে আমি নামিয়ে নেব। যদি আমার এই পটল চিংড়ির রেসিপিটা ভালো লাগে একদম ছোট্ট করে লাইক করো, শেয়ার করো, আর Mishkar Rannaghor-এ যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার মিশকার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।